বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। সরকার বিএনপির পক্ষে, ভোট সম্ভব নয়, বন্ধু থেকে শত্রু, ইউনূসের বিরুদ্ধে বিষোদগার নাহিদের। নাহিদের এহেন বক্তব্যে নতুন করে সংশয় তৈরি হয়েছে বাংলাদেশে। আরও জানাবো, 1971 সালের গণহত্যার জন্য পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে, দাবি তুলল ইউনূসের প্রশাসন। এদিকে লেগে গেছে বিএনপি জামাত তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, কর্মীদের দফায় দফায় সংঘর্ষ। সবশেষে জানিয়ে দেব, এবার কাফনের কাফন পরে শিক্ষার্থীদের গণমিছিল, দিলেন 24 ঘন্টার আলটিমেটাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সরকার বিএনপির পক্ষে, ভোট সম্ভব নয়, বন্ধু থেকে শত্রু, ইউনূসের বিরুদ্ধে নাহিদের বিষোদগার মন্তব্য। নাহিদের এহেন বক্তব্যে নতুন করে সংশয় তৈরি হয়েছে বাংলাদেশে। শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে উৎখাত করে মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় এনেছিলেন, কিন্তু রাজনীতির ময়দানে পা রাখার পরই সেই নাহিদ ইসলামের গলাতেই শোনা গেল ইউনূস বিরোধী সুর। ক্ষোভ উগরে বললেন, প্রশাসন বিএনপির হয়ে কাজ করছে, এই সরকারের অধীনে নির্বাচন করা সম্ভব নয়। কয়েকদিন আগে বাংলাদেশের জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু তার সঙ্গে বৈঠকের পর অসন্তোষ বিএনপি। দ্রুত ভোটের দাবিতে পথে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা। এবার নাহিদের এহেন বক্তব্যে নতুন করে সংশয় তৈরি হয়েছে নির্বাচন নিয়ে। সম্প্রতি রাজনীতির ময়দানে নাম লিখিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, যার নেতৃত্বে রয়েছেন নাহিদ ইসলাম। তারপর থেকেই ভোট নিয়ে বিএনপি চ্যালেঞ্জ ছুড়ে একের পর এক মন্তব্য করতে দেখা গিয়েছে এনসিপির নেতাদের। এবার নাহিদের অভিযোগ, ইউনূসের প্রশাসন বিএনপির হয়ে কাজ করছে। প্রথম আলো সূত্রের খবর, গতকাল বুধবার ঢাকায় আমেরিকার দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী বিদেশ মন্ত্রী নিকোল চুলিকের সঙ্গে বৈঠক করেন নাহিদ ইসলাম। ছিলেন এনসিপির অন্যান্য নেতারা। এই আলোচনার পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নাহিদ বলেন, প্রশাসন অনেক জায়গায় বিএনপির পক্ষে কাজ করছে। এ ধরনের প্রশাসনের অধীনে নির্বাচন করা সম্ভব নয় বলে মনে করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। প্রশাসন নিরপেক্ষ না হয়ে পক্ষ নিয়ে কাজ করছে অভিযোগ তুলে নাহিদকে বলতে শোনা যায়, আমরা লক্ষ্য করছি প্রশাসন আমাদের প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ অবলম্বন করছে।
অনেক জায়গায় এবং মাঠ পর্যায়ে যে ধরনের চাঁদাবাজি চলছে, সেই জায়গায়ও মাঠ প্রশাসন আসলে নিশ্চুপ ভূমিকা পালন করছে। আমরা বলেছি, যদি এ ধরনের একটা প্রশাসন থাকে তাহলে নির্বাচন করা সম্ভব নয়। লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য একটি নিরপেক্ষ প্রশাসন, আমলাতন্ত্র এবং পুলিশ আমাদের ঠিক করতে হবে। ফলে ইউনূস সরকারের যে ছাত্রদের নতুন দলের মতবিরোধ বাড়ছে তা স্পষ্ট। ১৯৭১ সালে গণহত্যার জন্য পাকিস্তানকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে হবে, এমনটাই দাবি তুলল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার ঢাকায় পাকিস্তান এবং বাংলাদেশের বিদেশ সচিব পর্যায়ের বৈঠক হয়েছে। বাংলাদেশি সংবাদ মাধ্যম প্রথম আলো অনুসারে ওই দ্বিপাক্ষিক বৈঠকে এই দাবিটি তুলে ধরেন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। ১৯৭১ সালে বাংলাদেশের বিরুদ্ধে পাকিস্তানের সশস্ত্র বাহিনী গণহত্যা চালিয়েছে বলে দীর্ঘদিন ধরে অভিযোগ তুলে আসছে বাংলাদেশ। সেই দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলেও এই অভিযোগ বিভিন্ন সময়ে উঠে এসেছে। এবার ইউনূসের প্রশাসনও সেই একই অভিযোগ তুলে ধরল। বৃহস্পতিবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পাকিস্তানের বিদেশ সচিব আমনা বালোচের সঙ্গে বৈঠক করে বাংলাদেশের বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। ওই বৈঠক শেষে বাংলাদেশের বিদেশ সচিব জানান, পাকিস্তানের সঙ্গে চলে আসা ঐতিহাসিকভাবে অমীমাংসিত বিষয়গুলি বৈঠকে তুলে ধরেছে বাংলাদেশ। মূলত তিনটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলে জানান জসিমউদ্দিন। তার মধ্যে অন্যতম ১৯৭১ সালের পাকিস্তানের তৎকালীন সশস্ত্র বাহিনীর দ্বারা সংঘটিত গণহত্যার জন্য পাকিস্তানকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে হবে। এছাড়া বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসনের বিষয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি ১৯৭০ সালের ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের জন্য যে বিদেশি সাহায্য পাঠানো হয়েছিল সেই অর্থ হস্তান্তরের দাবি নিয়েও কথা হয়েছে দুপক্ষের। গত বছরে হাসিনার আওয়ামী লীগ সরকারের পতনের পর ঢাকা ইসলামাবাদ সম্পর্কে শীতলতা কাটার ইঙ্গিত মিলেছিল। বাংলাদেশ ও পাকিস্তানের দ্বিপাক্ষিক বাণিজ্যেও গতি এসেছে। ১৯৭১ সালে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয় সাবেক পূর্ব পাকিস্তান, তৈরি হয় স্বাধীন বাংলাদেশ। তারপর থেকে দীর্ঘ সময় ধরে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সরাসরি বাণিজ্য প্রায় বন্ধই ছিল। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দুদেশের মধ্যে ফের দ্বিপাক্ষিক বাণিজ্য চালু করতে পদক্ষেপ করেছে ইউনূস প্রশাসন। পাকিস্তান থেকে শস্য আমদানি করছে বাংলাদেশ। এই আবহে দুদেশের বিদেশ সচিবেরা বৃহস্পতিবার বৈঠকে বসলেন। বাংলাদেশের বিদেশ দপ্তর সূত্রে জানা গিয়েছে, প্রায় ১৫ বছর পরে দুদেশের মধ্যে বিদেশ সচিব পর্যায়ে এই বৈঠক হলো। চলতি মাসের শেষের দিকে দুদিনের সফরে বাংলাদেশ সফরে যাওয়ার কথা রয়েছে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী ইসহাক দারের।
দুই দেশের মধ্যে শীতলতা কাটার এই আভাসের মাঝেই পাকিস্তানের কাছে 1971 সালে গণহত্যার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়ার দাবি তুলল বাংলাদেশ। ফরিদপুরের বোয়ালমারীতে বালুমহাল ইজারার দরপত্র বাণিজ্যের টাকা ভাগাভাগি নিয়ে বিএনপি জামাত কর্মীদের দফায় দফায় সংঘর্ষে দুজন আহতের খবর পাওয়া গেছে। এ ঘটনায় গতকাল বৃহস্পতিবার 17 এপ্রিল রাতে থানায় লিখিত অভিযোগ জমা দিয়েছে পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রাসেল আহমেদ। আজ শুক্রবার 18 এপ্রিল দুপুরে লিখিত অভিযোগ পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন ওসি মাহমুদুল হাসান। এর আগে বুধবার 16 এপ্রিল রাত 10:15টার দিকে দফায় দফায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় কয়েকটি সিসিটিভি ফুটেজ গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। আহতরা হলেন বোয়ালমারী সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি রবিন মোল্লা ও মা ফার্মেসির রিয়াজ মৃধা। তারা গুরুতর আহত হয়ে বোয়ালমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চিকিৎসাধীন রয়েছেন বলে জানা গেছে। 6 দফা দাবি আদায়ে মাথায় কাফনের কাফন পরে গণমিছিল করেছেন পলিটেকনিক শিক্ষার্থীরা। শুক্রবার দুপুরে জুমার নামাজের পর পলিটেকনিক ইনস্টিটিউটের পেছনে মসজিদ থেকে শিক্ষার্থীদের মিছিলটি বের হয়ে সাত রাস্তা মোড় ও বিভিন্ন সড়ক ঘুরে ইনস্টিটিউটে এসে শেষ হয়। মিছিলের পর এক ব্রিফিংয়ে কারিগরি ছাত্র আন্দোলনের প্রতিনিধি ও ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী জোবায়ের পাটোয়ারি বলেন, সরকার কর্তৃপক্ষকে বলবো, আমাদের দাবি দ্রুততম সময়ের মধ্যে মেনে নিন। আমরা রাজপথ ছাড়ব না। কুমিল্লার ভাইদের ওপর হামলার সুষ্ঠু তদন্ত ও বিচার নিশ্চিত করুন, তাদের সুচিকিৎসা নিশ্চিত করুন। আমরা আপনাদের সঙ্গে আলোচনায় বসতে আগ্রহী। কারিগরি ছাত্র আন্দোলনের আরেক প্রতিনিধি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী মোহাম্মদ মাশফিক ইসলাম দেওয়ান বলেন, এই সরকার আমাদের সরকার, শিক্ষার্থীদের সরকার, বিপ্লবীদের সরকার। এই সরকারকে পূর্ণ সহযোগিতা করতে আমরা প্রস্তুত। কারিগরি শিক্ষা সেক্টর যে বৈষম্য আছে, আমরা চাই সরকার তা দূর করুক। তিনি বলেন, আমাদের পলিটেকনিক ইনস্টিটিউটগুলো সাবেক শিক্ষার্থীদের সিনিয়র ভাইরা গাজীপুরের ডুয়েটে অধ্যয়নরত, তারা আলটিমেটাম ঘোষণা করবেন। আমরা সরকারকে বারবার সময় দিচ্ছি, আমাদের দাবি বিবেচনা করে বাস্তবায়ন করুন। রাজপথ ও রেলপথ অবরোধের মতো কর্মসূচি রাখা হচ্ছে জানিয়ে তিনি বলেন, এসব কর্মসূচির সময় পরে জানিয়ে দেওয়া হবে। এর আগে গত বুধবার সকাল থেকে 6 দফা দাবিতে রাজধানীর তেজগাঁওয়ে সাত রাস্তা, মোহাম্মদপুর ও মিরপুর সহ দেশের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা।